রাত বাজছে 1:30। মানে খাবার কথা কইলে বান্দার আর ঘুম নাই।
সবার আগে রেডি কে? তুই কেডা?
আসসালামু আলাইকুম। দিনটি 27 তারিখ মার্চ মাস 2024-এ। তখন আমি অবস্থান করতেছিলাম আমার বন্ধুদের সাথে Uzbekistan Traveling য়ে, আমরা ঘুরতে গিয়েছিলাম। এই দিনটি ছিল আমার জন্মদিন, আমি নিজেও ভুলে গিয়েছি, কিন্তু আমার বন্ধুরা মনে রেখেছে। তারা আমাকে হুট করে একটি Birthday উইশ করলো, যেটা অসাধারণ ছিল। তারপরেই তো খেলা শুরু তাদের। চলুন দেখি তারা কি করেছে তারপর।
রাত বাজে এখন হচ্ছে 1:30, আর আমাদের সবার এখন মাথায় ভূত উঠছে যে আমরা এখন KFC খেতে যাব। তো সবাই হুটহাট রেডি, আমরা 3 কিলোমিটার হেঁটে এখন KFC খেতে যাব।
তুই কেডা?
তারপর হচ্ছে আমরা গাড়ি দিয়ে আসবো। ঠিক আছে, সবাই রেডি? ঠিক আছে, সবাই রেডি হচ্ছে হুটহাট। মানে খাবার কথা কইলে বান্দার আর ঘুম নাই।
সবার আগে রেডি কে?
ঠিক আছে।
সবার আগে রেডি কে? রাকিব ভাই।
তাদের সবাইকে ট্রিট দিতে নিয়ে গেলাম এই রাতে হেঁটে KFC তে। চট করে চলে আসলাম KFC তে, ফট করে খাবার অর্ডার দিলাম আর কসকস করে অ্যাকাউন্ট থেকে টাকাগুলো কেটে নিয়ে গেল। খাবারের জন্য অপেক্ষা করতেছিল সবাই। আহ, মাসুম বাচ্চাগুলো ক্ষুধায় কাতরাচ্ছে, কখন আসবে খাবার, কখন খাবে। খাবার আসার সাথে সাথে হুমড়ি খেয়ে পড়লো আর বাকুম বাকুম করে খেল।
ক্যামেরা ভিডিও কথা সমস্যা।
Love was caught in the crossfire.